আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বপ্নে কবর দেখলে কি হয়, স্বপ্নে কবর দেখার ব্যাখ্যা কি? তো মেরে মুহতারাম হাজরিন, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। বিগত সামনে আরেকটি ভিডিওতে আলোচনা করেছিলাম স্বপ্নে কবরের বিষয়ে, সেটা প্রথম video, আর আজকে হচ্ছে গিয়ে দ্বিতীয় স্বপ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ। তো স্বপ্নে যদি কেউ কবরস্থান দেখে তাহলে তার তাবির কি, এই বিষয়টা আজকে আমরা আপনাদেরকে জানাবো। তো আলোচনা বুঝতে মনোযোগ দিয়ে শুনতে থাকুন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মেরে মুহতারাম হাজরিন, স্বপ্নে যদি কেউ কবর দেখে তাহলে এর তাবির কি, ভবিষ্যতের বাণী আমাদেরকে কি ইঙ্গিত করছেন? স্বপ্নে যদি কেউ কবর দেখে তার ব্যাখ্যা কখনো কখনো মৃত্যু মৃত্যুর প্রতি ইঙ্গিত করে, কারণ কবরই মৃত্যুর বাড়ি, মৃতের বাড়ি। আবার কখনো কাফের কাফের বেদাতির বাড়ি ও মুসলিম মুসলিম জিম্মির মুসলিম জিম্মির মহল্লা বোঝায়, কেননা কথাকার নিবাসী ও অধিবাসীরা তথা তাদের অন্তর মৃত। আমি আবারও বলছি, আল্লাহ তা মহা মহল্লা বোঝায়। স্বপ্নে কবর দেখা কখনো কখনো মৃত মৃত প্রতি মৃত্যুর প্রতি ইঙ্গিত করে, কারণ কবরই মৃতের বাড়ি। আবার কখনো কাফের বেদাতি বেদাতির বাড়ি ও মুসলিম জিম্মির মুসলিম ও মুসলিম জিম্মির মহল্লা বোঝায়, কেননা তথাকার নিবাসী তথাকার নিবাসী ও অধিবাসীরা তথা তাদের অন্তর মৃত বোঝায়। আরেকটির মধ্যে রয়েছে স্বপ্নে, আর যদি স্বপ্নে মৃত দেখা দিন ধর্ম মৃত্যু দেখা দিন ধর্ম বরবাদ হওয়ার প্রতি ইঙ্গিত করে। আবার কখনো গোপনে বিধ্বংসী ও অন্য অন্যায় কর্মকারীদের ঘর বাড়ি বোঝায়, যেমন পতিতালয়, কারখানা, শরাবখানা, যেখানে মদ মদাত্তরা মৃতের ন্যায় লুটিয়া পড়ে আছে, সে সমস্ত গাফেলদের ঘর বাড়িও বোঝায়, যারা নামাজ পড়ে না, আল্লাহর জিকির স্মরণ করে না এবং তাদের আমল উঠানো কবুল করা এবং তাদের আমল ওঠানো কবুল করা না, কবুল করা না। কখনো বান্দিখানা বোঝায়, কারণ মৃত ব্যক্তির স্থায়ী কবরকে কবরে বান্দি থাকে, মৃত ব্যক্তি স্থায়ী কবরে বান্দি থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন এই বিষয়গুলা অত্যন্ত কঠিন একটা বিষয় যে মৃত মৃত ব্যক্তি যে আমরা যদি স্বপ্নে দেখি মৃত্যু কিংবা কবরস্থান, তাহলে এর ভয়ঙ্কর দৃশ্যগুলো আমাদের চোখে ভেসে ওঠে। যদি আমরা এই সমস্ত বিষয়গুলা আমরা যদি কবরে এই সমস্ত বিষয়গুলো আমরা যদি স্বপ্নে দেখতে পাই, তাহলে অত্যন্ত ভয়াবহ একটা স্বপ্ন হচ্ছে আপনার এই স্বপ্নগুলা। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উত্তম কিছু দান করুক, উত্তম স্বপ্ন দেখার মতো তৌফিক দান করুক। মেরা মুহতারাম হাজিরিন, আমি যে পড়লাম আমার পড়তে অনেক কষ্ট হচ্ছে যে এমন এমন বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্নের ব্যাখ্যার মধ্যে রেখে দিয়েছে। তো সেই জন্য মেরা মুহতারাম হাজিরিন, আমরা সকলের কাছে আল্লাহর কাছে দোয়া করি সকলের জন্য, আল্লাহ আপনি সবাইকে নেক হায়াত দান করেন, হায়াতে তৈয়বা দান করেন, আপনার হুকুম অনুযায়ী চলার মতো তৌফিক দান করেন এবং কি প্রত্যেকের মনের আশাকে আপনি কবুল আর মঞ্জুর করেন, প্রত্যেককে আপনি আপনার হুকুম অনুযায়ী চলার মতো তৌফিক দান করেন। আপনাদের খেদমতে প্রতিনিয়ত আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরছি। মেরা মুহতারাম হাজিরিন, আরেকটা বিষয় আপনারা জানলে খুশি হবেন, প্রতিদিন আমরা রাত নয়টার পরে আমরা ফ্রিতে একদম লাইভে কোরআন শরীফ এবং কোরআন পড়া আমরা ক্লাস শুরু করেছি লাইভে। প্রত্যেকদিন যারা কোরআন শিখতে চান এবং বুঝতে চান, কোরআন কোরআন যারা পারেন না তাদের জন্য এবং কোরআন সম্পর্কে কারো ধারণা নাই তাদের জন্য আপনারা সব সকলে আমাদের এই লাইভে যুক্ত হবেন ইনশাল্লাহ। কোরআন সম্পর্কে আইডিয়া পাবেন এবং শিখতে পারবেন কোরআন পড়া এবং আল্লাহ তাআলার হুকুম সেটাও মানতে পারবেন, আপনার মনের আশাও পূরণ করতে পারবেন কোরআন পড়ে। তো মেরে মুহতারাম হাজিরিন, আশা করি বুঝতে পেরেছেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।